শাহজাদপুরে ভাটার আগুনে পুড়ল দুইশো বিঘা জমির ধান, ক্ষতি প্রায় এক কোটি টাকা। সিরাজগঞ্জের শাহজাদপুরে ইট ভাটার আগুনে সাতানব্বই জন কৃষকের দুইশত বিঘা জমির ধান পুড়িয়ে দেওয়ার অভিযোগ উঠেছে এজিএন ভাটার মালিক হাজী মনিরের বিরুদ্ধে। কৃষি অফিস জানিয়েছে, এই আগুনে নয়টি স্কিমের একশো বিরানব্বই বিঘা জমির ধান পুরোপুরি নষ্ট হওয়ায় দুইশো একত্রিশ দশমিক ছয় মেট্রিক টন ধান সম্পূর্ণভাবে পুড়ে গেছে। এতে ওই এলাকায় প্রায় একশত জন কৃষকের এক কোটি টাকার ক্ষতি হয়েছে। বুধবার বেলা এগারোটার দিকে ক্ষতিগ্রস্ত কৃষকরা বিক্ষোভ প্রদর্শন করে শাহজাদপুর উপজেলা পরিষদে এসে ভাটা মালিকের শাস্তি ও ক্ষতিপূরণ চেয়ে স্লোগান দিতে থাকে। পরে উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ কামরুজ্জামানের সাথে ক্ষতিগ্রস্ত কৃষকেরা সাক্ষাৎ করেন এবং ভাটা মালিকের সর্বোচ্চ শাস্তি ও ক্ষতিপূরণ চেয়ে একটি লিখিত আবেদন করেন। ঘটনাটি ঘটেছে সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলা কায়েমপুর ইউনিয়নের শরৎপুর গ্রামে। এ সময় ভুক্তভোগী একজন ষাটোর্ধ্ব বৃদ্ধা নারীর কান্নায় ভেঙে পড়ে সংবাদকর্মীদের জানান,
সেইতে বুড়িয়ে গেল। আমি কেউ আর কি কামাই জানে রে, একটু পায়ের দিলাম গুদি ধান একটু চাইলে না আমি খাবো, আট খাবো, একটু পায়ের দিলি তো দুইশো পাঁচশো টাকা। আর আমি কি খাওয়া বাঁচাবো? আমি কছি দশের বেচে না একটা কিনে কিনে খাবো। আল্লাহ বাটালা কি সর্বনাশ করলে রে বাট।
আর এই তিন বিঘা জমি, তিন বিঘা জমি আরও প্রজেক্ট বরাবর তিনটে প্রজেক্ট একবারে নষ্ট হয়ে গেছে। আমার এই ক্ষতিপূরণ না হলে আমরা তো আর বাঁচব না।
আমার তিন বিঘা জমি একবারে পোড়ায় শেষ করে দিছে। আমি বিধবা মানুষ, আমি এখন কিভাবে জন বাচ্চা নিয়ে চলবো বাবা?
এ বিষয়ে উপসহকারী কৃষি অফিসার মোহাম্মদ আজিজুল হক ভাটার আগুনে ধান পুড়ে যাওয়ার বিষয়টি স্বীকার করে জানান,
নয়টা স্কিম অর্থাৎ প্রজেক্ট ক্ষতিগ্রস্তের মধ্যে আসছে এবং এই নয়টা স্কিমের মোটামুটি যে সমস্ত জমি আমরা পর্যবেক্ষণ করলাম প্রায় সব সব জমি ক্ষতিগ্রস্তের মধ্যে পড়বে এবং একশো পার্সেন্ট ক্ষতির মধ্যে পড়বে। এবং এখানে যে ক্ষতির পরিমাণ তাতে আমাদের প্রায় একশো তিরানব্বই বিঘার মতো জমি প্রাথমিক আনুমানিকভাবে এবং এর ক্ষতির পরিমাণ প্রায় দুশো একত্রিশ দশমিক সিক্স মেট্রিক টন ধান ক্ষতিগ্রস্তের মধ্যে হবে।
অপরদিকে উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ কামরুজ্জামান জানান,
আমরা শুনেছি যে কায়েমপুর ইউনিয়নে ইট ভাটার কারণে কৃষকরা ক্ষতিগ্রস্ত হচ্ছে, এরকম আমরা একটা অভিযোগ পেয়েছি। আমরা তদন্ত করব। তদন্ত করার পরে যদি সেটা প্রমাণিত হয় তাহলে প্রচলিত আইন অনুসারে যে ব্যবস্থা গ্রহণের দরকার আমরা ইট ভাটার বিরুদ্ধে সেই ব্যবস্থা আমরা গ্রহণ করব।
এদিকে এজিএন ভাটায় গেলে ভাটার শ্রমিক ম্যানেজার সহ মালিক পক্ষ পালিয়ে যাওয়ায় কারো বক্তব্য পাওয়া যায়নি।